আজ তোমাদের নিয়ে যাব পৃথিবীর মধ্যে সবথেকে পুরনো হিন্দু মন্দির, যা এখনো কার্যরত অবস্থায় আছে, তেমনই একটাতে। আর্কিওলজিক্যাল সার্ভে হিসাবে মন্দিরটি 2000 বছরের থেকেও বেশি পুরনো। আমি এখন আছি বিহারের কাইমুর জেলায়, আর এই জায়গাটা পুরো মন্দিরটা কিন্তু পাহাড়ের চূড়ায়, প্রায় 6000 ফুট উঁচুতে।
মা মুন্ডেশ্বরী মন্দির, যেখানে দুর্গার একটি বিশেষ রূপ মা মুন্ডেশ্বরী আর চতুর্মুখী শিবলিঙ্গের একসাথে আরাধনা করা হয়।
মায়ের ভিউ এখান থেকে কিন্তু বেশ ভালো।
এই মুন্ডেশ্বরী মন্দিরের যে ফাউন্ডিং স্টোন, এটা এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে আমাদেরই কলকাতায় ইন্ডিয়ান মিউজিয়াম। জানা যায় কোনো এক মুঘল সেনাপতির আক্রমণে এই মন্দির ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। সময় যে ধ্বংসস্তূপ এই মন্দিরের চারিদিকে এখনো পর্যন্ত ছড়িয়ে রয়েছে।
পুরোহিতরা বলেন এখানে মায়ের আরাধনা বন্ধ হয়নি কখনো, সহস্র বছর ধরে নির্বিচ্ছিন্নভাবে পুজো চলছে।
শিবরাত্রির মতন অনুষ্ঠানে এখানে লাখো লাখো ভক্ত সারা ভারত থেকে এসে জড়ো হয়, আর এটা স্থাপত্য, ইতিহাস আর ভক্তির একটা অনন্য মিলনস্থল।